নবীজির বদদোয়া। সালামা বিন আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে এক ব্যক্তি বাম হাতে আহার করেছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নসিহত করে বললেন, ডান হাতে আহার করো। কিন্তু ওই হতভাগ্য এ বলে নসিহত প্রত্যাখ্যান করল যে আমি ডান হাতে খেতে পারি না, অথচ তার ডান হাতে কোনো অসুবিধা ছিল না। তার ওই বেপরোয়া উত্তরের জবাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি ডান হাত দিয়ে খেতে পারবে না। অতঃপর তার ডান হাত এমন অকেজো হয়ে গেল যে তার আর মুখ পর্যন্ত উঠতে পারত না। হায়হাকী, হাকিম এবং ইবনে ইসহাক বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু লাহাবের ছেলে উতবার জন্য বদদোয়া করে বলেন, ইয়া আল্লাহ, কুকুর জাতীয় প্রাণী হতে কোনো একটি কুকুরকে তার পেছনে লেলিয়ে দাও। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই বদদোয়ার পর উতবাকে একটি বাঘ আক্রমণ করে শেষ করে ফেলেছিল। বায়হাকী বর্ণনা করে, হাকাম বিন আবিল আস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে বসা ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন তখন সে নাক মুখ ব্যাংচাত এবং মুনাফিকদের দিকে চোখের ইশারা করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপর হাসি তামাশা করত। নবীজি তার এই অশালীন আচরণ দেখে বললেন, তুমি এইরূপ হয়ে যাবে। অতঃপর সে তার মৃত্যু পর্যন্ত অনবরত অনুরূপভাবে মুখ ভেঙচাতে ছিল।